দিয়ে একটা mattress নিলে এটার ওয়েট হবে চার থেকে পাঁচ কেজি। ঠিক এটা দিয়ে একটা mattress হয়, এটা থেকে একটা mattress ওয়েট হবে প্রায় আট থেকে দশ কেজি।
চার পাঁচ কেজি।
এখন এটা হচ্ছে মেমোরি ফোম, হোয়াইট ফোম। এই ফোমটা আপনি দেখবেন কতটা সফট। ফোমটা যদি এইভাবে ভাঁজ করেন, হ্যাঁ দেখবেন একদম নরম তুলতুল করবে। যারা একটু নরম চাচ্ছেন তাদের জন্য এটা একদম বিদ্যুৎ গতিতে চলে আসবে।
হুম
তো এটা কিন্তু আপনি যখন এই পাশটাইতে দেখেন কতটা নরম, একদম যে তুলতুল করে, যখন ঘুমাইছে তখন কিন্তু শরীর স্ট্রেট, আপনার তোষক ছাড়া, লেপ ছাড়া, কাঁথা ছাড়া, বিছানার চাদর ছাড়া যারা ঘুমাতে চান তাদের জন্য একমাত্র এটা।
হুম হুম হুম
হিট বন্ড, তারপর রিবন্ডেড, তারপর সুপার সফট মেমোরি ফোম।
হুম
এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে। প্রথমে তো আমরা ইউজ করছি একটা হিট বন্ড, তারপরে আমরা ইউজ করছি আপনার একটা রয়্যাল রিবন্ডেড। হ্যাঁ, এই যে রয়্যাল রিবন্ডেড একদম জোড়াবিহীন এটা হবে, তারপর হবে এটা একটা হিট বন্ড।
হুম রয়্যাল রে। হুম
এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটা মিনিমাম ওয়েট হবে পঞ্চাশ প্লাস। এই যে দেখবেন মিডিয়াম, নরমও হবে না শক্ত হবে না।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা এসেছি যাত্রাবাড়ির শহীদ ফারুক সড়কের বিক্রমপুর বেডিং হাউজে। এই প্রতিষ্ঠানটি যাবতীয় বেডিংয়ের আইটেমগুলো তারা সেল করে। আমরা ভেতরে প্রবেশ করছি, দেখছি যে ভেতরে তাদের কি ধরনের আইটেমগুলো রয়েছে। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভালো মানের mattress খুঁজছেন বা কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন কোনটা ভালো কোনটা মন্দ, তো এটা হচ্ছে আমাদের বিক্রমপুর বেডিং হাউসের বিক্রয় প্রদর্শনীতে। এখানে আসলে আপনারা হিউজ পরিমাণ mattress পাবেন, বা অন্য কোথাও থেকে আপনারা কিনলে সেখান থেকেও mattress পাবেন।
হুম
সব ম্যাট্রেসই ভালো। তো বিষয়টা হচ্ছে ভাইয়া বা আপু, যেমন এখানে একটা mattress রাখা আছে, এই ম্যাট্রেক্সটার ভিতরে কি র মেটেরিয়ালস দিয়ে বানানো আছে, বা এখানে একটা রেড কালার mattress রাখা আছে, এই ম্যাট্রেসটার ভিতরে কি র মেটেরিয়াল দেওয়া আছে সেটা জেনে শুনে কিন্তু আপনাদেরকে কিনতে হবে।
হুম সেটা জানবে কিভাবে? এই ধরনের প্যাকেট করা থাকলে তো জানার উপায় নাই।
তো এটা হ্যাঁ জানার উপায় আছে অবশ্যই। তো সরাসরি যারা বিক্রমপুর বেডিং হাউস আসবেন তারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে বসে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন, বা আমাদের প্রতিটা mattress এইভাবে চেন করা থাকে, চেনটা খুলে আপনারা ম্যাট্রেক্সের ভিতরে কি দেওয়া আছে সেটা দেখে নিতে পারেন।
হুম
তো এখন ভালো মানের ম্যাট্রেক্সের ভিতরে কি থাকে আমি সেটা আপনাদেরকে দেখাবো।
বাহ, ভিতরে।
সরাসরি চলে যাচ্ছি আমাদের বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরিতে।
সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেসের যে ফ্যাক্টরি, যেখানে ম্যাট্রেসগুলো ফিটিং করা হয় সেই জোনটিতে চলে আসছি। এই যে এখানে একটা mattress তৈরি হচ্ছে, তাই না রবিন ভাই?
জি,
তো এটা কি অর্থোপেডিক্স না কি হচ্ছে এটা?
এটা অর্থোপেডিক্স না, এটা হচ্ছে আপনার যারা ইউরোপ কান্ট্রিতে থাকে বা মধ্যপ্রাচ্যে যারা থাকে তাদের এই ম্যাট্রেসটা। তো সেটা আমি পরে দেখাচ্ছি।
তাদের এটা? হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে ভাই, যেমন এখানে একটা mattress আমরা বানিয়ে রেখেছি, হ্যাঁ এই ম্যাট্রেসটা ওয়েট হয়েছে মিনিমাম পঞ্চাশ কেজি প্লাস।
হুম
আবার এটা দিয়েও কিন্তু একটা mattress হয়, এটা দিয়ে একটা mattress নিলে এটার ওয়েট হবে চার থেকে পাঁচ কেজি।
হুম মা, চার পাঁচ কেজি।
ঠিক এটা দিয়ে একটা mattress হয়, এটা থেকে একটা mattress ওয়েট হবে প্রায় আট থেকে দশ কেজি। তো বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন র মেটেরিয়াল দিয়ে ম্যাট্রেসগুলো বানানো হয়।
হুম
তো ভাই যত বেশি বানাবে তত বেশি ধোকায় পড়বেন।
হুম
তো আজকে শুধু দুইটা কোয়ালিটি দেখাবো, যার দরকার শক্ত সে নেবেন পোক্ত, আর যার দরকার নরম সে নেবেন এইটা, আরামের বিকল্প নাই।
হুম হুম এইটা, হ্যাঁ,
মানে যেটা বুদ্ধিমান লোকেরা করে কিভাবে, যেমন একই ম্যাট্রিক্স একই দামে, এই পাশটা শক্ত আর সরি এই পাশটা নরম, এই পাশটা শক্ত। তো বিষয়টা হচ্ছে ভাই, এখন ভালো ম্যাট্রিক্স আপনারা কিভাবে চিনবেন? প্রথমত ভালো ম্যাট্রিক্স আপনারা এভাবে বাঁকা করবেন, ঠিক আছে, বাঁকা করা যাবে ম্যাট্রিক্সটা।
বাহ,
তো এটা হচ্ছে আপনার টুইন ম্যাট্রিক্স, হ্যাঁ, এটাকে সফট কমফোর্ট ম্যাট্রিক্স বলে।
টু ইন ওয়ান, হ্যাঁ,
তো এটা আমরা কি কি দিয়ে বানাইছি সেটা আমি আপনাকে দেখি। প্রথমত আমরা যেটা একটা ফোম ইউজ করছি, এখন অনেকে বলতে পারেন যে ফোমে গরম লাগে, তো বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভুল ভাই।
হুম হুম
এখন এটা হচ্ছে মেমোরি ফোম, হোয়াইট ফোম। তো এই ফোমটা আপনি দেখবেন কতটা সফট।
হুম
ফোমটা যদি এইভাবে ভাঁজ করেন, হ্যাঁ, দেখবেন একদম নরম তুলতুল করবে। যারা একটু নরম চাচ্ছেন তাদের জন্য এটা একদম বিদ্যুৎ গতিতে চলে আসবে।
হুম
আবার যখন এই আঙ্গুলের ছাপটা দিবেন, এই যে খেয়াল করেন, এই যে আঙ্গুলটা দিলাম, হ্যাঁ, আমরা এখানে কিন্তু পাঁচটা আঙ্গুল আছে, ঠিক পাঁচটা আঙ্গুলে কিন্তু পয়েন্টগুলো এখন দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে।
হুম হুম হুম
যখন আমি এখান থেকে উঠাবো দেখবেন এগুলো কিন্তু আস্তে আস্তে আবার উঠে যাবে। তো এটা হচ্ছে ভালো মানের একটা foam, super soft memory foam বলে এটাকে।
হুম
তো প্রথম ইউজ করছি সুপার সফট একটা মেমোরি ফোম, তারপর আমরা ইউজ করছি একটা ভালো মানের রয়্যাল রিবন্ডেড।
হুম
যে রিবন্ডেডটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে স্বয়ংপূর্ণ ভালো মানের ফোমকে কেটে তারপর মেশিনে ঢালাই প্রসেস করে যে রিবন্ডেডটা আমরা তৈরি করে থাকি সেটা। তারপর ইউজ করছি আমরা হিট বন্ড।
হুম
এখন হিট বন্ড আর ফেল্ডের ভিতরে তফাৎ আছে। তো তফাৎটা হচ্ছে কি, এইটা হিট বন্ডটা যেটা ভালো সেটা একদম এরকম মসৃণ হবে, ক্লিয়ার, এই যে এরকম মসৃণ হবে।
হুম
তো এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, এটাকে হিট বন্ড, হ্যাঁ।
এটা এটা এটাকে বলে হিট বন্ড না? হুম,
আর এখানে একটা জিনিস রাখা আছে, এটাকে বলে আপনার ফেল্ট। এই যে একটু ক্যামেরাটার কাছ থেকে দেখেন, এটাকে বলে ফেল্ট।
এটাকে বলে ফের, এই যে এটা
তো ফেল্টটা থাকবে অগোছালো, আর হিট বন্ডটা থাকবে আপনার একদম মসৃণ।
অগোছাল, মানে একদম মানে কম্প্রেস করা, খুব হ্যাঁ ভালো কম্প্রেস করা।
হ্যাঁ, জি জি জি, এইটা। তো এইটা একটা mattress বানাবো, তারপর আমরা হিট বন্ড, তারপর রিবন্ডেড, তারপর সুপার সফট মেমোরি ফোম।
হুম হুম
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা, ছয় বাই সাত, হ্যাঁ।
এখন সাত, এখন এইটা যে নেবে তার একটা ফেব্রিক্সের বিষয় হচ্ছে। তো এখানে আপনার দেখবেন অনেক হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন।
হুম, এখানে অনেকগুলো ফেব্রিক্স আছে নানা কালারের, এই এই কালারগুলো এখান থেকে চুজ করতে পারবে, তো?
হ্যাঁ, ফেব্রিক্স তো একা পারবেন। তো এখন এই ম্যাট্রেসটা, এই ফেব্রিক্সটা ভালো, সেটা কিভাবে? আপনি এটা একদম পিওর কিন্তু কটন ফেব্রিক্স, এই যে এটা কটন ফেব্রিক্স দেওয়া হবে, তারপর এটা আপনি ইউজ করবেন।
হুম হুম
তো এখন এটার উপর যদি আমরা উঠি বা ঘুমাই তো কীরকম হবে সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
তো এটা কিন্তু আপনি যখন এই পাশটায় দেখেন কতটা নরম, একদম এই যে তুলতুল করে, যখন ঘুমাইছে তখন কিন্তু শরীরে স্ট্রেট, আপনার তোষক ছাড়া, লেপ ছাড়া, কাঁথা ছাড়া, বিছানার চাদর ছাড়া যারা ঘুমাতে চান তাদের জন্য একমাত্র এটা অবলম্বন, কিচ্ছু দেওয়ার দরকার নেই, তাদের জন্য একমাত্রই ভরসা বিক্রমপুর বেডিং হাউসের এই ম্যাট্রিক্সটা।
হুম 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 মানে এটা উপরে আর লেপ তো সব কিছু দেওয়া লাগবে না, মানে হিট হবে না, এটা
হিট হবে না। এটা আপনারা আমাদের এখান থেকে বা অন্য যেখান থেকে নেন আপনারা সরাসরিভাবে দেখে নেবেন। যখন আবার উঠে দাঁড়াবে তখন দেখবেন এটা নরমটা কতটুকু দাঁড়াও, এইভাবে হচ্ছে এটা নরম, পায়ের দিকে একটু ক্যামেরাটা মারেন, কত সুন্দর নরম তুলতুল করে, একদম আপনার ফাইভ স্টার হোটেলের এই ফ্লেভারটা এটা পাবেন।
হুম হুম বাহ,
তো এটা যারা নেবেন ভাই, এখন আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা তো আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করেই আমাদের ফ্যাক্টরি থেকে বা আমাদের বিক্রয় প্রদর্শন থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা আসবেন ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টার ঠিক দক্ষিণ পশ্চিম পাশে একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস।
মানে আসলে এখান থেকে বানায় নিয়ে যেতে পারবে, যার যার ডেলিভারি ফ্রি, যার যার সাইজ মতো এখান থেকে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ জি জি, আমাদের ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি, হ্যাঁ নেই। আর যে ভাইটা আপনার প্রবাসে আছেন অর্ডার করবেন, তাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিয়ে তার প্রোডাক্ট আমরা দেখাবো।
হ্যাঁ, হুম হুম
তারপর আমরা সামনে একটা জিপার করে দেবো, জিপারটা খুলে এই জিনিসটা এইটা এইটা আছে কিনা, ম্যাট্রেসটা বাঁকা হয় কিনা, ওয়েট ঠিক আছে কিনা, সে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম হুম,
তো অনেক ভাইরা আছে আপনারা যে ফেব্রিক্সের সাদা কালার পছন্দ না হতে পারে, তো তাদের জন্য কিন্তু বিকল্প অনেক কালার রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা এখান থেকে নিতে পারবেন।
বাহ, হ্যাঁ, হুম, কালার নিতে পারবে।
তো এইটা গেল একটা নরম ম্যাট্রেস। তো এইটা সবার জন্য প্রযোজ্য কীভাবে, এই ম্যাট্রেসটা যখন আপনার বিছানা আপনি উল্টাবেন এই যে এভাবে, তখন কিন্তু এই পাশটা আপনার শক্ত হয়ে গেল।
হুম হুম,
হ্যাঁ, এটা কিন্তু অর্থোপেডিক হয়ে গেল, টুইন পাচ্ছেন একই দামে।
এটা শক্ত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো এইটা ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পরে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
বাহ, একদম ফ্রিতে।
তো এখন আরেকটা কোয়ালিটি, এই দুইটা কিন্তু আদর্শ মানের কোয়ালিটি, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক।
হুম,
তো হ্যাঁ, ফুল অর্থোপেডিক।
ফুল অর্থোপেডিক না?
তো অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি করা হচ্ছে, প্রথম তো দেওয়া হচ্ছে আপনার হিট বন্ড। এই যে হিট বন্ডটা কিন্তু অনেক হার্ড হবে, যখন এটা আপনি এভাবে ভাঁজ করবেন আপনার কষ্ট হবে, ভাঁজ হবে বাট কষ্ট হবে।
হুম হুম হুম
যখন আবার এটা ছেড়ে দিবেন একদম বিদ্যুৎ গতিতে চলে যাবে।
হুম
তো প্রথমে তো আমরা ইউজ করছি একটা হিট বন্ড, তারপরে আমরা ইউজ করছি আপনার একটা রয়্যাল রিবন্ডেড।
হুম
হ্যাঁ, এই যে রয়্যাল রিবন্ডেড একদম জোড়াবিহীন এটা হবে, তারপর হবে এটা একটা হিট বন্ড।
হুম, রয়্যাল হুম,
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটা মিনিমাম ওয়েট হবে পঞ্চাশ প্লাস।
হিট বন্ড হবে, পঞ্চাশ হবে,
যত ভালো তত, যত প্রেশার দিয়ে এটা বানানো হবে ততটা ওয়েট হবে। তো এইটা ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে ন হাজার পাঁচশো।
হুম, নয় হাজার পাঁচ।
এখন যেই ভাইটা বা যেই বোনটা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন না, প্রবাস আছেন বা ঢাকার বাইরে আছেন, এখন অর্থোপেডিক এটা কতটুকু শক্ত বা কতটুকু নরম এটা আপনারা এইভাবে বুঝবেন।
হুম
তো এইটা যখন উঠবে তখন আপনারা খেয়াল করবেন এটা কতটা হার্ড।
হুম
হ্যাঁ, এই যে দেখবেন মিডিয়াম, নরমও হবে না শক্ত হবে না।
হুম হুম হুম
যখন আবার ঘুমাবে তখন দেখবেন তার শরীরটা কিন্তু একদম সমতল। এই পাশটা আসো, এদিকে আসো, আর ক্যামেরা টুটে সাইড থেকে মারেন, এই যে দেখেন শরীরটা কিন্তু স্ট্রেট।
হুম হুম
যখন একটু আটটা এদিকে আসো, একদম পাশে আসো, এই যে এখন কিন্তু দেখেন এই যে রিবন্ডেড, আমি আপনাদেরকে দেখাই বিষয়টা, এই যে রিবন্ডেডটা কিন্তু একটুকু বসে নেই, খেয়াল করছেন, একদম স্ট্রেট।
হুম হুম হুম
যখন আবার উঠবে, আবার উঠো, আবার স্ট্রেট, এই পাশটা কিন্তু বসে নেই।
হুম,
যখন আবার ঘুমাবে তখন আবার কিন্তু সমতল।
হ্যাঁ,
তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস, এরকম দেখে নেবেন।
হুম
আর আরেকটা বিষয় হচ্ছে, যখন ম্যাট্রেসটা আপনার বাসা যাবেন, আপনার ম্যাট্রেসের ভিতরে হয়তো কোনো দোকানদার পাঁচশো কমাই রাখছে বা এক হাজার কমিয়ে রাখছে।
হুম হুম হুম
তো বাসায় যখন ম্যাট্রেসটা যাবে আপনার ম্যাট্রেসের ইঞ্চি ইঞ্চি হাঁটবেন, তো হাঁটতে, হ্যাঁ এটা দেখাও, একদম এরকম স্লো স্লো হাঁটবেন।
হুম
হাঁটার কারণটা কি ভাই, যদি এই ম্যাট্রেসটা এই জিনিসটা জোড়া থাকে, বা এটার পরিবর্তে যদি অন্য কোনো উপাদান দেয় তখন আপনার পায়ে বুঝবে যেখানে জয়েন্ট আছে, তখনই ভাববেন যে আপনার ম্যাট্রেসের ভিতরে কিছু একটা দু নম্বরই করছে।
হুম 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 মানে দুই নাম্বারই করা হয়েছে।
তো এখন যে এই ম্যাট্রেসটা নেবেন, এখানে কিন্তু আমাদের অনেক ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নেবেন।
বাহ, হ্যাঁ অনেক, হুম বাহ,
আর সবার উদ্দেশ্যেই কথা, আর যারা ম্যাট্রেসগুলো নেন আমরা কিন্তু এভাবে পলি করে থাকি, হ্যাঁ, প্রথম কোম্পানি পলি করি, তারপর এভাবে প্যাকেট করে, যেমন এটা যাচ্ছে আপনার কাশিয়ানি, এই নাম্বারে কল দিয়ে আমাদের প্রোডাক্ট ভালো না মন্দ আপনারা যাচাই বাছাই করতে পারবেন।
হুম হুম
তারপর নেক্সট আছে, এটা যাবে আপনার গাজীপুরে। তো প্রথমটা এরকম পলি করা থাকে, হ্যাঁ, এরকম পলির পরে আবার একটা পলি করে দেই যাতে মালটা ভালোভাবে আপনি পৌঁছাইতে পারেন।
হুম হুম মালটা ভালোভাবে যায়। বাহ, চমৎকার।
তো আর এখানে হিউজ পরিমাণ আপনার রিবন্ডেড আছে।
এই তাহলে এইটা এই যে এটার দাম কত পড়বে? পাঁচ সাত
এটা হ্যাঁ পাঁচ সাত ন হাজার পাঁচশো আর ছয় সাত দশ হাজার পাঁচশো, জি,
নয় হাজার পাঁচ দশ হাজার পাঁচশো। তারপরে দুইটা কি দাম কি সেমই?
এক হাজার টাকা কম বেশি।
এক হাজার টাকা কম বেশি।
আর এইটাইটার দাম সেম, এইটা হ্যাঁ দাম একই, এটাও ছয় সাত দশ হাজার পাঁচশো আর এটাও ছয় সাত দশ হাজার পাঁচশো, পাঁচ সাত ন হাজার পাঁচশো আর এটাও পাঁচ সাত ন হাজার পাঁচশো।
হ্যাঁ, এইটা এটা দশ হাজার পাঁচশো। এইখানটা এইটা ওই যে যেটা আপনার এই দিচ্ছেন হিটবনটা, হিটবনটা কি এখানে এক ইঞ্চি না হাফ ইঞ্চি এটা দেয়া?
হিট বন্ড, জি জি, এইটা আপনার হিট বন্ডটা এক ইঞ্চি হবে আর রয়্যাল রিবন্ডটা হবে আপনার দুই ইঞ্চি, এটা হবে এক ইঞ্চি, সব মিলে চার ইঞ্চি মোটা হবে,
হুম, সব মিলে সব মিলে চার ইঞ্চি মোটা মোটা হবে।
চার ইঞ্চি মোটা হবে, জি
এই হচ্ছে এই সাইজ। এবং যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু এই বিক্রমপুর বেডিং হাউসের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি কল করবেন। কল করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। চলে আসলে দেখে শুনে আপনার মনের মতো mattress এখান থেকে বানিয়ে নিতে পারেন। যারা আসতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, মেসেজ দিবেন, সরাসরি ভিডিও কলে দেখবেন, দেখে শুনে তারপরে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।